আপনারা যারা অফলাইন অথবা অনলাইনে নতুন ভোটার হয়েছেন, আপনারা নতুন ভোটার হওয়ার পর আপনাদের সবসময় একটি প্রশ্ন হয়, কবে স্মার্ট কার্ড পাবো? আপনারা নতুন ভোটার হওয়ার পর আপনাদের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা কিভাবে আপনারা চেক করবেন সেই প্রসেসটি আপনাদের দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অপশনে টাইপ করবেন nid card status. তারপর প্রথমে দেখতে পারবেন এনআইডি সার্ভিস, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনাদের ভোটার ফর্ম নাম্বারটি টাইপ করবেন, তারপর আপনাদের জন্ম তারিখটি টাইপ করবেন, তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখতে পাবেন একটি ক্যাপচা শো করছে। এই ক্যাপচাটি আপনারা দেখে দেখে টাইপ করবেন। ক্যাপচাটি টাইপ করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন স্ট্যাটাস, এই অপশনে আপনারা দেখতে পাবেন আপনাদের এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা। যদি এই অপশনে পেন্ডিং লেখা শো করে তাহলে বুঝবেন আপনাদের এনআইডি কার্ডটি তৈরি হয় নাই। আর যদি কমপ্লিট লেখা ওঠে তাহলে বুঝবেন আপনাদের এনআইডি কার্ডটি তৈরি হয়ে গেছে। তারপর একটু সোয়াইপ করে ডান দিকে নিয়ে আসবেন। তারপর দেখতে পাবেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনারা কোন ঠিকানায় যোগাযোগ করলে আপনাদের এনআইডি কার্ডটি পাবেন সেই ঠিকানাটি লেখা থাকবে এই অপশনে। আপনারা যারা নতুন ভোটার হয়েছেন এইভাবে আপনারা চেক করবেন আপনাদের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কি না। যদি আপনাদের ভিডিওটি উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।